আমি যুবদলের সাবেক সভাপতি, 16 বছর আমি খাই না, এখন যা ইচ্ছা তাই করব।
কে বলল?
ওই মুন্না। এ বলার পর
আমরা শুনতেছি যে স্টুডেন্টরা একটা বৈষম্য স্টুডেন্ট একটা করেছে, এইটা করেছে। এখন তারা স্টুডেন্ট না, কোনো কিছু না, তারা লেখাপড়াই জানে না। তারা কিরকম স্কুল কি জিনিস তারা চেনে না। তারা
আমি একটু বাজার গিয়েছিলাম, বাজার থেকে যখন আমি ফিরি বাসার উদ্দেশ্যে তখন রাত 11টা মতন বাজে। যখন আমি আমার এলাকায় রাস্তার ভিতরে ঢুকে গেছি, ঢোকার পরে ঠিক আমার বাসা থেকে সামান্য কিছু দূরে একটা বাসার সামনে ওখানে দুজন ছেলে, একজনের নাম মুন্না আর একজনের নাম সবুজ। এই মুন্না বিগত বহুত বছর ধরে মদ খেয়ে মাতলামি করে। তখন আমি পাশ থেকে যখন ক্রস করে যাই তখন আমাকে কিছু বাজে মানে মন্তব্য করে। করার পরে বলছে যে আমি কি আপনারা ডাকিছি, আপনি কে? আমাকে এভাবে বলছে। তারপর আবার ডাকিনি, আমি খাবো, আমি যুবদলের সাবেক সভাপতি, 16 বছর আমি খাই না, এখন যা ইচ্ছা তাই করব।
কে বলল?
ওই মুন্না। এ বলার পরে হঠাৎ করে মানে 2-1 মিনিটের মধ্যে দেখলাম পিছন দিক থেকে কে এসে যেন আমাকে হিট করলো, মানে পিছনে সামনে তো মানে আমি বুঝে উঠতে বোঝার ওটা আগে। এবার আমার চোখের পরে আঘাতটা করলে আমি কিন্তু তখন পুরোটা আমি অন্ধকার দেখছিলাম, কিছু পড়ে গেছে নিচে। তখন আশেপাশের এলাকার লোকজন এসে ওদেরকে ধাওয়া দিলে ওরা সব সরে গেছে। যে বিষয়টা কী হয়েছে, যে উনি ওসি নিজেই বলছে যে ওর তো একটা মাতাল, ও তো একটা মাতাল মদখোর।
এটার পরে আমাদের বলছে ঠিক আছে অভিযোগ দিয়ে দেন, আমি নিজে এটা তদন্ত করবো। ওসি নিজে বলছে আমাকে আজকে সকালবেলা। তারপরে ওখান থেকে যখন এসে দেখি পরিবেশ প্রচণ্ড লোকজন সব ওরা নিয়ে আসে। এরপর ওসি মানে ওসি বলছে ওখানে যিনি দায়িত্ব ছিলেন তিনি তো হিমশিম খাইছে, মানে র্যাব বলেন, পুলিশ, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, উনি সব জায়গায় সহযোগিতার জন্য উনি পায়নি, না পেরে ওনার যা ফোর্স ছিল তা সেটা নিয়ে চলে আসছে।
তো পুলিশ আমার সাথে কথা বলেন, যে দায়িত্বরত যিনি ছিলেন, তা আমি তাকে বললাম যে আঙ্কেল কী হয়েছে, কী দিয়ে কি আবার কেন এসছেন, আমরা তো থানায় গিয়েছিলাম মামলা করতে। তো তখন বললো যে এরকম যে আপনাদেরকে এখানে কালার করে অন্যদিকে মোড় দিয়ে দেওয়া হচ্ছে। তখন আমি চিন্তা করলাম কেন, কিভাবে কি হচ্ছে, আমাকে একটু খুলে বলবেন। তখন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধির কথা তারা বলে যে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে কিছু ছাত্র প্রতিনিধি এসেছে, আপনি তাদের সাথে কথা বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলতে যাই বোন হিসেবে। তো তারা যে ধরনের ব্যবহার করেছে এটা আসলে অনেক কষ্টজনক বিষয়, কারণ আমরা আন্দোলন করেছি কিসের জন্য? অন্যায়ের বিরুদ্ধে। কোনো অন্যায় হবে না, কোনো ফ্যাসিবাদ থাকতে পারবে না। ভাবে যারা আমরা এত কষ্ট করে আন্দোলন করেছি, আমাদের মূল উদ্দেশ্য কী ছিল? যে আমরা ছাত্ররা একত্ববদ্ধ হয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাই না? তাহলে আমরা কিভাবে এই যে ভুল, আমি অবশ্যই শিওর এটা ফুল ইনফরমেশনের মাধ্যমে তারা এসেছে, কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব যে শুধু খুলনা বিশ্ববিদ্যালয় বলে কথা না, সকল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়কে আমি ইন্ডিকেট করে বলছি যে কোথাও মুভ করার আগে আমরা চেষ্টা করব সঠিক তদন্ত করার মাধ্যমে যে কি হয়েছে। নাহলে এখানে কি হচ্ছে, ছাত্র প্রতিনিধিরা, ছাত্ররা, আমরা কালার হচ্ছি, আমাদের এনসিপি কালার হচ্ছে, তাই নয় কি? আমাদেরকে চেষ্টা করতে হবে, সর্বত্র চেষ্টা করতে হবে যে একটা সঠিক তদন্ত করব। সঠিক তদন্তের উদ্দেশ্যে আমরা যে স্টেপটা নিতে হয়, অন্যায় যে করেছে, যে অন্যায়, সেটা আমি হই, সেটা আরেকজন হয়, তাদের বিরুদ্ধে আমাদেরকে অ্যাকশন নিতে হবে।
সবুজ।
হুম, কি বলছে?
৩,০০০ টাকা চাঁদা দিতে হবে।
হুম।
আমি বললাম যে আমার কাছে কোনো পয়সাপাতি নেই, আমি বর্তমান খুব অসুস্থ।
হুম।
বললো যে চাঁদা দিতে হবে ৩,০০০ টাকা, তা না হলে খোলা থাকতে পারে।
এই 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 মুন্না ভাই, এই মুন্না ভাই মটর খেয়ে একটু মাতলামি করে, বুঝলেন, প্রায়।
হুম। হুম।
এবং এই রাজু ভাই হচ্ছে ভদ্রলোক এবং সিনিয়র পার্সন, হ্যাঁ, তার গায়ে হাত দেওয়া আপনি কি মনে করছেন?
হুম। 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 হুম।
এটা খুবই দুঃখজনক।
এবং সাধারণ মানুষও কি এটার ভুক্তভোগী?
সাধারণ এই এই রোডটার ভিতরে এই ফ্যামিলিটাই কি আপনারই শৃঙ্খল।
কিরকম?
ওই রাত্রিবেলা একটু মদ টদ খাইয়ে খাইয়া খুবই একটা মানে বিদেশি ভাব।
হুম।
এর মধ্যে হঠাৎ করে মুন্না ভাই ছেলে এসে অতর্কিতভাবে রাজু ভাইয়ের ভীম আকারের চরম আকারে মার।
তার নাম কি?
তার নাম হচ্ছে রিজভি। চরম আকারে মারার পরে এরপরে তো অনেক পুলিশ মুলিশ আসলো, অনেক কিছু হলো। এর মধ্যে শুনতেছে, আমার কথা হচ্ছে একটাই কথা, যে বৈষম্য ছাত্র জনতা যদি আমরা হয়ে থাকি, তাহলে আমার কথা হচ্ছে কি, যারা স্টুডেন্ট না তারা যদি ওই বৈষম্য ছাত্র যদি হয়ে থাকে, তাহলে এখানে প্রশ্ন নেই, বাংলাদেশ সরকার তাহলে সব কিছু করতে পারে। আমি স্টুডেন্ট না, আমি এই করে করে, তাহলে তারা কিভাবে বৈষম্য স্টুডেন্ট তারা হয়?
আর তারা স্টুডেন্টরা এখানে কিভাবে এখানে আসে? আমরা শুনতেছি যে স্টুডেন্টরা একটা বৈষম্য স্টুডেন্টরা করেছে, এইটা করেছে। এখন তারা স্টুডেন্ট না, কোনো কিছু না, তারা লেখাপড়াই জানে না। তারা কিরকম স্কুল কি জিনিস তারা চেনে না। তারা এখন যদি স্টুডেন্টের যদি বৈষম্য ছাত্র আন্দোলনে কিছু আমরা তারা কোন জায়গায় আন্দোলনে ছিল, কোন জায়গায় কি ছিল, তারা একটা ফুটেজ দেখাক যে এই আন্দোলনে আমি ছিলাম, এই আন্দোলনে এই হয়েছে, সেটাকে আমাদের দেখাক।